নলহাটির শুক্রাবাদ সহ অন্যান্য গ্রামের উড়িষ্যায় আটক উনিশ জন পরিযায়ী শ্রমিক অবশেষে ছাড়া পেল। গত পঁচিশে জুন বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি তকমা লাগিয়ে উড়িষ্যার বালেশ্বরে পুলিশ তাদের আটক করে রাখে।
কি নাম তোমার?
মারহুমা বিবি।
কে তোমার উড়িষ্যাতে আটকানো আছে?
আমার স্বামী আমির হামজা।
কি নাম? এখন কি অবস্থা ওদের?
এখন এইমাত্র খবর পেলাম আমাদের তৃণমূলের নেতা ডাক্তার মহসিন মণ্ডলের মুখে যে আমাদের স্বামীদেরকে বা অন্যান্য যারা আছে, আমার স্বামী আমির হামজা বা অন্য আরও আঠারো জনকে এইমাত্র ছাড়া হচ্ছে। আমরা অনেক মানে কষ্টের মধ্যে ছিলাম, খুব কান্নাকাটি, খাওয়া রান্নাবান্না করেও খাবার খেতে পারছিলাম না, এরকম অবস্থায় ছিলাম। এইমাত্র ডাক্তার মোহাম্মদ তৃণমূলের নেতা ডাক্তার মোহাম্মদ মহসিন মণ্ডলের মুখে শুনে আমরা খবর পেলাম, অনেক খুশি যে আমাদের স্বামীরা আবার বাড়ি ফিরে আসবে বা অক্লান্ত পরিশ্রম করে তিনি ডাক্তার মোহাম্মদ মহসিন মণ্ডল অনেক পরিশ্রম করে আমাদের স্বামীদেরকে নিজের পয়সা মানে খরচ করেও কোনো দিকে না তাকিয়ে না খাওয়া দাওয়া করে আমাদের স্বামীদের জন্য অনেক অনেক রকমভাবে চেষ্টা চালিয়ে গেছেন বা ওই চেষ্টা চালানোর জন্যেই এখন আমাদের স্বামীরা আবার ঘরে ফিরে আসবে। তো অনেক ধন্যবাদ জানাই আমাদের প্রশাসন বা রাজ্য সরকার অথচ তৃণমূলের নেতা ডাক্তার মোহাম্মদ মহসিন মণ্ডলকে। এটাই আমাদের এবং এমএলএ অশোক চ্যাটার্জি রামপুরহাটের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এই কারণেই যে আমাদের স্বামীরা আবার ফিরে আসছে বা আমাদের খুশি আবার ফিরে এলো।
তার জন্য আপনারা এই আজকে এই মহসিন সাহেবের বাড়িতে এসছেন?
হ্যাঁ, ওই জন্যেই আমরা আজকে এসেছি, দলবদ্ধভাবে এইমাত্র খবর পেয়ে এসেছি।
সব দলবদ্ধ হয়ে আসছেন মহসিন সাহেবের বাড়িতে। তাহলে এই পরিস্থিতিতে আপনারা খুবই খুশি,
এই পরিস্থিতিতে অনেক অনেক খুশি আমরা।
মানে মহসিন সাহেবের ওপরে আমরা খুব খুশি এবং তৃণমূল পার্টিকে ধন্যবাদ জানাচ্ছেন। এবং নেতৃত্বকে অশোক চ্যাটার্জি এবং আমাদের থানার বড়বাবু এবং বিডিও থেকে যত আছে সবাইকে নিয়ে ধন্যবাদ জানাচ্ছেন।
সবাই।
তাদের মধ্যে সতেরো জন নলহাটি ব্লকের শুক্রাবাদ গ্রামে বাড়ি। তারা বিভিন্ন পেশায় সেখানে গিয়ে ফেরিওয়ালার কেউ বা শ্রমিকের কাজ করত। ব্লক, জেলা তৃণমূল নেতৃত্বদের ও বিধায়ক, সাংসদ সহ জেলার বিভিন্ন প্রশাসনিক বিভাগের আধিকারিকদের তৎপরতায় আজ তারা আটকমুক্ত হয়েছেন। খুশি গ্রামবাসী থেকে পরিবারের লোকজন।
কি নাম তোমার?
সাইদ হাসান।
কে আটকানো আছে তোমার উড়িষ্যায়?
আমার দুটো ভাই আটকানো ছিল ওখানে, আমির হামজা, আবুল হোসেন।
কি নাম তাদের? এখন তাদের অবস্থা কি?
এখন আমি এইমাত্র আমাদের এখানে স্থানীয় তৃণমূল নেতা ডক্টর মহসিন মণ্ডল, উনি এক্ষুনি আমাদেরকে জানালেন যে ওখানকার ওসি আমাদেরকে এখানে ইনফরমেশান দিয়েছে, আবার ওদেরকে ছাড়ানো হচ্ছে।
ও, ছাড়ানো পাচ্ছে, তার জন্য আপনারা আজকে মহসিন সাহেবের বাড়িতে আসছেন।
হ্যাঁ, ছাড় পাচ্ছে। হ্যাঁ, আমরা সবাই মামার বাড়িতে এসেছি, এখানে আমরা এসেছি।
তাহলে আপনারা এই ছাড় পাওয়াতে খুব খুশি?
হ্যাঁ, আমরা সবাই খুশি। এই ছাড় পাওয়ার জন্যে তৃণমূল নেতা যেনারাই পরিশ্রম করেছেন অক্লান্ত, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। এমএল এমএলএ সাহেবকে, আমাদের ডাক্তার মামাকে, সবাইকে ধন্যবাদ জানাই।
আপনার বাড়িতে এত লোকজন দেখছি, ওদের ব্যাপারে আপনার কাছে কি খবর আছে?
নমস্কার, সকল শ্রোতামণ্ডলীকে আমি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি কিছুক্ষণ আগে একটা বার্তা দিয়েছিলাম আমার ফেসবুক পেজে। ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে আমার কাছে রেমুনা থানা, উড়িষ্যার রেমুনা থানার ওসির ফোন দেখে আমি তাড়াতাড়ি ফোনটা রিসিভ করি এবং উনি আমাকে খুব একটা খুশির সংবাদ দেন আজকে যে ডক্টর মহসিন সাহেব, আপনার খুশির সংবাদ আছে। আমি বলি কি সাহেব? তো উনি আমাকে বলেন যে আপনার উনিশ জন নলহাটি থানার আন্ডারে শুক্রাবাদ গ্রামের রামপুরের, করমজির এবং গোসাইপুরের যারা উনিশ জন পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় ডিটেনশন ক্যাম্পে বালেশ্বরে আটকা ছিল, আমি বালেশ্বরে এসে পৌঁছেছি, কাগজপত্র কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, তাদের মেডিকেল চেক আপ করে আজকে এইমাত্র তারা ছাড় পাবে। এই সংবাদ শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি। আজকে আমরা যেভাবে লড়াই করলাম, আমাদের ব্লক নেতৃত্ব থেকে এমএলএ সাহেব ডক্টর অশোক চ্যাটার্জি থেকে আমাদের পরিযায়ী শ্রমিকের চেয়ারম্যান রাজ্য স্তরের মাননীয় সামিরুল সাহেব থেকে এবং আমাদের মাননীয় পর্যন্ত যে প্রতিবাদ করলেন আমাদের এমএলএ এমপি, অর্থাৎ তৃণমূল দলের সকল নেতৃত্বকে আমি আজকে অত্যন্ত খুশির সঙ্গে, আনন্দের সঙ্গে আমি ধন্যবাদ জানাই যে আমাদের পরিশ্রম আজকে সার্থক হলো। যাদের পরিবার, এই গরিব মানুষ যাদের পরিবারের রান্না ভাত খেতে পারছিল না, আতঙ্কে আতঙ্কিত কান্নাকাটি করছিল, তাদের স্বামীরা আজকে ছাড় পেয়ে গেছে, তারা বাড়ি ফিরছে। আর সবচেয়ে বড় কথা, আমরা বাঙালির বাঙালির বাংলার ঘরের ছেলে বাংলায় ফিরে আসছে। আর আরও আমাদের আনন্দের বিষয় যে আমরা প্রশাসনের কাছে, প্রশাসনের সাহায্যে এবং দলীয় তরফ থেকে যে পরিশ্রম করেছি, আজকে আমরা গর্বিত যে যাদেরকে ভাঁওতাবাজ করে এবং ধোকাবাজি করে, যাদের উপর অত্যাচার জুলুম করে বাংলাদেশি তকমা লাগানো হয়েছিল, তাদের ভারতীয় নাগরিক নাগরিকত্বের প্রমাণপত্র দিয়ে সরকার টু সরকার প্রমাণ দিয়ে আমরা আজকে প্রমাণ করতে পেরেছি যে তারা কেউ বাংলাদেশি নয়, সকলে ভারতের নাগরিক, তারা পরিযায়ী শ্রমিক, ফেরিওয়ালা, গরিব মানুষ, পেটের দায়ে তারা খেয়ে খেটে খাওয়ার দায়ে তারা উড়িষ্যায় গিয়েছিল, হঠাৎ করে আটকে পড়েছিল, বিপদের মুখ থেকে আজকে ছাড় পেয়েছে। তার জন্য আমি আর রাজ্য সরকার, তৃণমূল নেতৃত্ব, ডক্টর অশোক চ্যাটার্জি মহাশয় এবং আমাদের রাজ্য সরকার মাননীয়া এবং রাজ্য সরকার সহ উড়িষ্যার সরকারকে এবং বিশেষ করে আমাদের প্রশাসন, নলহাটি থানার ওসিও খুব সাহায্য করেছেন, এমএলএ করেছেন এবং রেমুনা থানার ওসিও খুব সাহায্য করেছেন, গাইডলাইন দিয়েছেন। এর জন্য আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আর সবচেয়ে খুশির ব্যাপার, আজকে আমাদের সকলের মুখে হাসি। আপনি দেখুন, ওই তাই এই বাচ্চা, এই মেয়ে বউরা কান্নাকাটি করছিল, আজকে কত খুশি তাদের আর হাসি, এটাই সবচেয়ে ভালো লাগছে। ধন্যবাদ।